শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? শীতটা বেশ জমকালোভাবে পড়ে গেছে। ঢাকা শহরে কুয়াশা, বেশ শৈত্যপ্রবাহ চলছে। এরই মাঝে আমার আজকের গন্তব্য বাংলাদেশের শেষ সীমানা দর্শনা। আমি অলরেডি রওনা দিয়েছি। রাতের 11:30টার ট্রেন কমলাপুর হতে দর্শনা অবধি যাবে। এই ট্রেনটি মূলত যাবে খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, দর্শনা হয়ে খুলনা চলে যাবে। আমি দর্শনা নেমে যাব। দর্শনা অবধি যেতে আমার সময় লাগবে 4.5 থেকে 5 ঘন্টা। আমরা কমলাপুর স্টেশনে নেমেছি, 4-5 জন আছি। কমলাপুর স্টেশনে নেমে আমরা একটু বিরতি নিয়েছি। আমাদের দুজন সঙ্গী এখনো এসে পৌঁছায়নি। কমলাপুরে যে দুজন সঙ্গী দেরি করে এসেছেন তাদের টিকিটটি দুর্ভাগ্যবশত করা হয়নি আগে থেকে। তারা স্ট্যান্ডিং টিকিট নিয়েছে। স্ট্যান্ডিং টিকিটে যাবে দুজন, আর বাকিরা সবাই টিকিট করেছে। ট্রেনে ওঠার আগে আমরা ট্রেনের স্কেজুয়ালটা দেখে নিয়েছি যে ট্রেনটি প্ল্যাটফর্মে লাগানো আছে কিনা। দর্শনাগামী যে ট্রেনটি, এটি অলরেডি প্ল্যাটফর্মে লাগানো আছে। আমরা প্ল্যাটফর্মটি খুঁজে নিয়ে ট্রেনের উদ্দেশ্যে রওনা করেছি। ট্রেনে ওঠার আগে আমরা বেশ কিছু হালকা খাবার দাবার নিয়ে নিয়েছি, যেহেতু রাতের জার্নি। ট্রেনে অবশ্য খাওয়া পাওয়া যায়, কিন্তু সে খাবার পাবো কি পাবো না সেই নিশ্চিন্ত না হয়ে আমরা বাইরের কিছু খাবার কিনে নিয়েছি। প্ল্যাটফর্মে যখন ঢুকছিলাম, ট্রেন স্টেশন থেকেই শীতের আমেজ খুব ভালোভাবেই টের পাচ্ছি। ঢাকায় যদিও শৈত্যপ্রবাহ, এটি শীত নয়। শীত বলতে আমরা বুঝি কুয়াশা গায়ে লাগবে, মনে হবে গুটি গুটি বৃষ্টি হচ্ছে। প্ল্যাটফর্মে যখন ঢুকেছি, কুয়াশার চাদর অলরেডি ঢেকে আছে। ঠান্ডা পড়ছে, বেশ আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। রাতের জার্নি মজা করতে করতে 4.5 ঘন্টা পার করে দেব।
কমলাপুর রেল স্টেশনের কোনো ইতিহাস আমি এখানে উল্লেখ করছি না, কারণ কমলাপুর রেল স্টেশনের ইতিহাস কম বেশি সবারই জানা। আর এই ব্যস্ততম রেল স্টেশনটি সত্যি এতটাই ব্যস্ত থাকে, ইতিহাস আমার না বললেও চলবে। নান্দনিক সৌন্দর্যে এই কমলাপুর স্টেশনটি সত্যি ভালো লাগার মতো। যদিও অনেক ভিড় থাকে, সমগ্র বাংলাদেশ থেকে এই রেল স্টেশনে মানুষ যাতায়াত করে। আমরা আমাদের নির্দিষ্ট প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। ট্রেনটি ব্রডগেজ লাইনের ট্রেন। আমি এই প্রথম ব্রডগেজ লাইনের ট্রেনে দীর্ঘক্ষণ যাত্রা করব। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আজকে যে আমি ঢাকার বাইরে যাচ্ছি দর্শনায়, এই ধরনের বেড়াতে যাওয়া দীর্ঘ 10 বছর পর। আমার মাঝে এক্সাইটমেন্ট কাজ করছে। এক্সাইটমেন্ট নিয়ে আমি যখন প্ল্যাটফর্মে হাঁটছি, দেখছি বাইরে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, সবাই ট্রেনে ওঠার অপেক্ষায়। প্ল্যাটফর্মে যখন ঢুকছিলাম তখন শুনেছি ট্রেনটি অলরেডি আধা ঘন্টা লেটে আছে, মানে ট্রেনটি 12টা 10-এ ছাড়বে। যাই হোক, আমি ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি। ট্রেনটি নির্দিষ্ট সময়ে ছেড়ে দিয়েছে। আমি ট্রেন ছাড়ার ভিডিওটি করতে পারিনি, কারণ ট্রেনে এত পরিমাণ যাত্রী ছিল, আমি আমার সিট থেকে উঠে চলন্ত ট্রেনের ভিডিওটি করতে পারিনি। এর আরও একটি কারণ ছিল, বাইরে প্রচুর ঠান্ডা। যেহেতু রাতের জার্নি করছিলাম, ঘুমানোর চেষ্টা করেছি, ঘুম তো হয়নি। আমরা যারা কলিগ ছিলাম তারা আসলে আনন্দ করতে করতে কখন যে 4:30টার সময় চুয়াডাঙ্গা পৌঁছে গেছি টেরই পাইনি। চুয়াডাঙ্গা স্টেশনটি পৌঁছানোর পর দেখলাম বেশ কিছু যাত্রী নেমে গেছে। এই চুয়াডাঙ্গায় তাপমাত্রা 12 ডিগ্রি, তার মানে বেশ ঠান্ডা। চুয়াডাঙ্গায় ভোর 4:30টার সময় যখন নামিয়ে দিল যাত্রীদের, তখন আসলে প্ল্যাটফর্ম দেখে আমার খুব ভয় লাগছিল, কারণ কেউই ছিল না প্ল্যাটফর্মে তেমন। চুয়াডাঙ্গায় নামতে না নামতেই ট্রেনের হুইসেল বাজলো, মানে ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবে। অগত্যা আমি ট্রেনে উঠে বসলাম।
চুয়াডাঙ্গা থেকে দর্শনা পৌঁছাতে আমাদের সময় লেগেছে মাত্র 15 মিনিট। আমাদেরকে ভোর 5:15টার সময় দর্শনা হল্ট স্টেশনে নামিয়ে দেওয়া হয়। আমাদের যেখানে নামিয়ে দেওয়া হয়েছে তার ডান পাশে পুরাতন রেল স্টেশন। এবং মজার ব্যাপার কি, এই পুরাতন দর্শনা রেল স্টেশনটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন। এটা নিয়ে একটি ভিডিও আমি পরবর্তী এপিসোডে বন্ধুদের সাথে শেয়ার করব। দর্শনা হল্টে যখন আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, আমি নেমে দুদিকে দেখি কোনো কাকপক্ষীও নেই। মজার ব্যাপার হচ্ছে এই দর্শনা হল্ট স্টেশনটি বাংলাদেশের একমাত্র একটি রেলওয়ে প্ল্যাটফর্ম দ্বারা বানানো হয়েছে। ভোরবেলা শীতের যে ঠান্ডার আমেজ, 12 ডিগ্রির নিচে, সত্যি অনুভূতিটা অন্যরকম। যেহেতু কোনো কাকপক্ষী নেই, প্ল্যাটফর্ম কিংবা স্টেশনে তেমন কোনো যাত্রীও নেই। এত ভোরবেলা যাত্রী থাকার কথা নয়। তারপরও আমরা যেহেতু বেশ কয়েকজন আছি, আমরা দর্শনা হল্টের যে সাইনবোর্ড সেটা পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি। চারিদিকে এত ঘন জঙ্গল দেখে সত্যি ভয় লাগছিল। আমাদেরকে নিয়ে আসা ট্রেনটি এখানে প্রায় 5 মিনিট হোল্ড করেছিল। 5 মিনিট পরেই ট্রেনটি চলে যায়। আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে ভোরবেলা একটু চা খেয়ে নিয়েছিলাম। এরপর আমাদের যে গন্তব্যস্থল সেখানে যাওয়ার জন্য আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে অটো ভাড়া করার চেষ্টা করি। অত ভোরবেলা অটো পাওয়াটা খুবই মুশকিল, কারণ এটি তো আর ঢাকা শহরের মতো ব্যস্ততম শহর নয়, এটি মফস্বল শহর। এটি বাংলাদেশের শেষ সীমানার শহর। আমরা একটি অটো ভাড়া করে আমাদের যে থাকার স্থানটি, আমরা যাদের বাড়িতে আজকে বেড়াতে এসেছি তিনি আমাদের জন্য একটি রিসোর্ট ভাড়া করে রেখেছেন। এই রিসোর্টটিতে পৌঁছাতে আমাদের হাইওয়ে ধরে যেতে হবে, যে হাইওয়েটি এই ভোরবেলায় সত্যি খুবই ভয়ঙ্কর। কারণ আমি শুনেছি এখানে অনেক বন্য পশু আছে, যেমন বন বিড়াল, বাগডাস কিংবা শিয়াল। বিশেষ করে শিয়ালের উপদ্রবটাই বেশি এবং এখানে একসময় ছিনতাইকারীর উপদ্রব ছিল, ডাকাতি হতো।
আমরা যেহেতু বেশ কজন আছি, সেই ভয়টা আর কাজ করছে না। হিমশীতল ঠান্ডার মধ্যে আমরা অটো করে আমাদের যে রিসোর্ট ঠিক করা হয়েছে সেই রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় 20 মিনিট পর আমরা আমাদের নির্ধারিত রিসোর্টটিতে পৌঁছে যাই। রিসোর্টটিতে যখন পৌঁছাই আমি একটু অবাক হয়েছি, কারণ এই এলাকার মধ্যে এত সুন্দর একটি রিসোর্ট হবে এটা অকল্পনীয়। রিসোর্টের ভিতরে দেখি খুবই সুন্দর করে একটি রেস্টুরেন্ট করা হয়েছে। ভিডিওতে দেখতে পাবেন রেস্টুরেন্টটি পানির মধ্যে। আমার দেখে সত্যি ভালো লেগেছে। অবাকও হয়েছি যে এই ধরনের একটি কনসেপ্ট এবং এই কনসেপ্টের একটি রেস্টুরেন্ট এই এলাকায় থাকতে পারে। আমরা আমাদের সকল প্রকার ফর্মালিটিস মেনটেন করে রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা, আজকে আমি আমার এপিসোডটা এখানেই শেষ করছি। যেহেতু সারা রাত ঘুমাইনি, ঘুমিয়ে একটু বিশ্রাম নিব, কারণ সকাল থেকে আমাদের অন্য প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিও শেয়ার করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি এপিসোডগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।